আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা সবাই বিল গেটসের নাম জানি। তো সেই বিল গেটসের কিছু অসাধারণ গুণ রয়েছে, সেটা আপনাদের সম্মুখে উপস্থাপন করতে যাচ্ছি। বিল গেটস হচ্ছে আমেরিকান ব্যবসায়ী, তিনি মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা। মাঝে মাঝে বিশ্বের সেরা ধনী ব্যক্তিদের নাম এবং লিস্ট বের হয়, তার ভিতর বিল গেটসের নামও সেখানে পাবলিশ হয়। তো সেই বিল গেটসের অসাধারণ গুণটি হয়েছে, তিনি কিন্তু প্রচুর পরিমাণে বই পড়েন এবং একটি সপ্তাহে একটি করে বই পড়ে শেষ করেন সেই বিল গেটস, এবং সারাটি বছরে কমপক্ষেও পঞ্চাশটি বই পড়ে শেষ করেন। এবং বিল গেটস বিভিন্ন প্রকারের বিজ্ঞান প্রযুক্তি নিয়ে, তারপর আত্মজীবনী, তারপর উপন্যাস, গল্প, বিভিন্ন প্রকারের বই তিনি পড়েন। এবং বই পড়ার শেষে তিনি তিনার নিজস্ব ওয়েবসাইটে বইগুলোর রিভিউ প্রদান করে থাকেন এবং সে একটি বছরে কতটি বই পড়েছেন এবং সেই বইগুলোর মধ্যে বাছাই করে দশটি সেরা বইয়ের নাম তিনি প্রকাশ করেন। তো সেই মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসের এত জ্ঞানী, এত যে জ্ঞান অর্জন করেছেন, আসলে কোথায় থেকে জ্ঞান অর্জন করেছেন? তিনি নিজেই বলে থাকেন যে বিভিন্ন প্রকারের বই পড়ে তিনি তার জ্ঞান অর্জন করেছেন এবং সেই জ্ঞান দিয়ে তিনি পৃথিবীতে সেই জ্ঞান অ্যাপ্লাই করে তিনার বিজনেসে সাফল্য হয়েছেন বলে সে প্রকাশ করে থাকেন। তাই আপনাদেরকে বলছি যে সেই বিল গেটস আটষট্টি বছর বয়সের একজন ব্যক্তি, এখনও প্রচুর পরিমাণে বই পড়ে। সেই বই পড়ে তিনি কিন্তু প্রচুর পরিমাণে জ্ঞান অর্জন করে। তাই আমরা বিল গেটসকে ফলো করা উচিত এবং আমরা প্রত্যেককেই বই পড়ার প্রতি যদি আমরা ধ্যান দেই, তাহলে আমাদের অনেক জ্ঞান বেড়ে যাবে। আমাদের জ্ঞান বেড়ে আমরা সেটা অ্যাপ্লাই করতে পারবো এবং আমাদের বাস্তব জীবনে সুন্দরভাবে আমরা সেই জ্ঞানকে অ্যাপ্লাই করে আমরা বিল গেটসের মতন ফেমাস হতে পারবো। তাই আমরা ছোট ছোট ছেলে এবং ভাই বোনদেরকে অনুরোধ করছি, আপনারা বিল গেটসের মতন প্রচুর বই পড়েন। পরীক্ষায় নাম্বার পাওয়ার জন্য আপনারা কিন্তু পড়বেন না, আপনারা জ্ঞান অর্জন করার জন্য যে কোনো ধরনের বই আমরা পড়ে জ্ঞান অর্জন করা উচিত। তাই আমরাও হয়তো মনে মনে প্রশ্ন করা উচিত যে একটি বছরে আমরা কয়টি বই পড়েছি। তাই শিক্ষিত ভাই বোনদেরকে অনুরোধ করছি, বিল গেটসের মতো আমরা বই পড়ার অভ্যাসটা গড়ে নিই। ধন্যবাদ, শুভরাত্রি।